অবশ্যই মাথায় রাখতে হবে। তুমি চিন্তা করে দেখো তো যে তুমি গত কয়েকদিনে কোচিং এ মডেল টেস্ট দিছিলা, জাস্ট মিলায় দেখবা এবং আমাকে উত্তরটা কমেন্ট বক্সে দিবা যে medical ভর্তি প্রস্তুতির এই যে এক মাস বাকি আছে বা শেষ সময় কখনোই নতুন জিনিস পড়তে যাওয়া বোকামি। তুমি শুধু chemistry টা পড়ে চলে গেছো, এই অনুশীলনীগুলা বা কোয়েশ্চেন ব্যাংক এগুলা কিন্তু আর ধরা হয় না, যেটা একটা ভয়ঙ্কর ভুল। নতুন যা পড়ছো নতুনগুলো ঠিক মতো রিভিশন দেওয়া তুমি সময় পাবো না, এগুলো ভুলবা, তো দিন শেষে তোমার নিট ফলাফল কি? শূন্য। বোঝা গেছে কথাটা? খুবই দেখা যায় এটা যে বিভিন্ন কোচিং, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কিছু সাজেশন বই বা কিছু বই বা এই ধরনের কিছু সাপ্লিমেন্ট বের করে, যেটা হয়তো বা বাচ্চাদের ভালোর জন্যই করে, ডিটাচ হয়ে যাবে। আর আমরা একটা জিনিস থেকে যখন 7 দিনের বেশি সময় দূরে থাকি, আস্তে আস্তে কিন্তু সেটা আমাদের মেমোরি থেকে তোমার বলা যায় ওই যে ময়লার স্তূপের মতো নিচে চাপা পড়তে থাকে। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? তো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। প্রত্যেকটা বছর medical ভর্তি পরীক্ষার যখন মডেল টেস্ট হয় তার আগে বাচ্চারা এই ভুল করে এবং এই ভুল করার মাধ্যমে এতদিন যা পড়ছে সবকিছু শেষ হয়ে যায়। তো চলো আমরা এই ভিডিওটা শুরু করি। তো প্রথম কথা হচ্ছে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে মডেল টেস্ট কথাটার মানে কি। মানে হচ্ছে medical ভর্তি পরীক্ষার অনুরূপ একটা পরীক্ষা দেওয়া। এখন এই পরীক্ষার আগে তোমার অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে যে মডেল টেস্ট দেওয়ার সময় কোচিং এ যখন বোটানি পুরো বইয়ের পরীক্ষা হয় বা জুওলজি পুরো বইয়ের পরীক্ষা হয় বা physics এর পুরো বইয়ের পরীক্ষা হচ্ছে বা chemistry first part, chemistry second part পরীক্ষা হচ্ছে, তুমি দেখবা একটা দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা মেইন সাবজেক্টগুলোর সাথে লেগে থাকি। তো তোমাদের বলবো যে ঠিকই তো আছে, কি সমস্যা, পরীক্ষা হবে দিবই তো পরীক্ষা বা পড়বই তো। সমস্যাটা এখানে না, সমস্যাটা হচ্ছে আমরা যখন মেইন সাবজেক্টগুলোর সাথে এরকম করে লেগে থাকি, দেখা যায় যে আমরা আমাদের যে জিকেই বলে একটা জিনিস আছে, যেটাকে আমরা জিকেই মানে সাধারণ জ্ঞান ইংরেজি বলি, যেখানে 25 নাম্বার আছে, সেইটার কথা আমরা একদম ভুলে যাই। সো তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তুমি চিন্তা করে দেখো তো যে তুমি গত কয়েকদিনে কোচিং এ মডেল টেস্ট দিছিলা, জাস্ট মিলায় দেখবা এবং আমাকে উত্তরটা কমেন্ট বক্সে দিবা। এই যে তুমি গত কয়েকদিনে কোচিং এ zoology, botany, physics, chemistry, biology পরীক্ষা দিচ্ছ তো, রাইট? বা যে কোনো chemistry ফার্স্ট, chemistry সেকেন্ড কিছু তো একটা দিচ্ছ পরীক্ষা, অবশ্যই বাংলাদেশে মডেল টেস্ট শুরু হয়ে গেছে। তো কোয়েশ্চেন হচ্ছে যে তুমি জিকে এবং ইংরেজি কতটুকু রিভিশন দিছো, এবং উত্তর যদি হয় না, তাহলে এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি জিকে এবং ইংরেজি আমি এতদিন যা পড়ছি, I repeat, যা পড়ছি সেগুলো রিভিশন দিতে হবে। না হলে কি হবে, না হলে এগুলো আমাদের ব্রেন থেকে অনেক ডিটাচ হয়ে যাবে। আর আমরা একটা জিনিস থেকে যখন 7 দিনের বেশি সময় দূরে থাকি, আস্তে আস্তে কিন্তু সেটা আমাদের মেমোরি থেকে তোমার বলা যায় ওই যে ময়লার স্তূপের মতো নিচে চাপা পড়তে থাকে। তো অনেক কিছুই তোমার হয়তো বা লস হয়ে যেতে পারে, তুমি ভুলে যেতে পারো। বুঝাতে পেরেছি? তো এখানে খুবই অ্যালার্মিং একটা বিষয় হচ্ছে জিকে এবং ইংরেজির উপর নজরই না দেওয়া। বুঝতে পেরেছি? তাহলে আমরা কি করবো, সলিউশন কি ভাই? সলিউশনটা খুব সিম্পল। প্রত্যেক দিন সকালে যখন পড়তে বসবা তখন আধা ঘন্টার জন্য হলেও আধা ঘন্টার জন্য হলো সাধারণ জ্ঞান এবং আধা ঘন্টার জন্য হলো ইংলিশ পড়বা। সকালবেলা যদি পারো সকালবেলা জিকে পড়লা, সন্ধ্যাবেলা 7টার দিকে বসলা ইংরেজি পড়লা, পড়বা, ঠিক আছে? আর যদি exam দেওয়ার মতো ব্যবস্থা থাকে তাহলে exam দিবা। তোমরা যারা আমাদের জিকে exam ব্যাচে ভর্তি আছো তোমরা জানো আমরা মাত্র 499 টাকায় একটা জিকে exam ব্যাচ লঞ্চ করছি, যেখানে আমরা 72টা পরীক্ষা নিব। সো ওইটা তুমি ট্রাই করতে পারো। জাস্ট কিচ্ছু না, সকালবেলা উঠবা, যা পড়া হয়েছে এতদিন যা পড়ছি ওইটা জাস্ট রিভিশন দিব, exam দিব, শেষ। আবার ইংরেজির ক্ষেত্রেও সেম কথা। আর যারা কোর্সে ভর্তি হতে পারো না তারাও টেনশন করিও না, আমি ডেসক্রিপশন বক্সে রুটিনটা দিয়ে দিব, রুটিনটা জাস্ট ফলো করো, নাম্বার ওয়ান। তবে এটা যদি তুমি না করো, যেই ঠিক দেখবা কোচিং যেদিন মডেল টেস্ট হবে, মানে জিকে ইংরেজি পরীক্ষা হবে, দেখবেন ওই দিন শুধু তুমি পড়বা, ওই দিন তোমার মাথায় কাজ করবে না। এরপর কিন্তু তুমি জিকে আলাদা করে পড়ার টাইম পাবা না। এই সিক্রেটটা, এই গোপন কথাটা কিন্তু তোমাকে কেউ বলে না। আচ্ছা, নাম্বার টু, খুবই জরুরি, আমরা গত কয়েক বছর থেকে দেখতেছি medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অনুশীলনী থেকে প্রচুর প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন আসে অনুশীলনী থেকে, রাইট? তো এখন সমস্যাটা হচ্ছে যে আমরা আগে হয়তো বা অনুশীলনী কোচিং এ যখন মানে অধ্যায় ভিত্তিক যাচ্ছিল তখন পড়ি, কিন্তু আমরা যখন এই যে বোটানি বা জুওলজি বা physics বা তোমার chemistry যখন আমরা মানে অধ্যায় ভিত্তিক রিভিশন দিই বা আমরা যখন কোচিং এর মডেল টেস্টের জন্য পড়ি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে বোটানি পেপার ফাইনালের সময় তুমি শুধু বোটানি পড়ে চলে গেছো, বইটা পড়ে চলে গেছো, বা chemistry র সময় তুমি শুধু chemistry টা পড়ে চলে গেছো। এই অনুশীলনীগুলা বা কোয়েশ্চেন ব্যাংক এগুলা কিন্তু আর ধরা হয় না, যেটা একটা ভয়ঙ্কর ভুল। বোঝা গেছে? তুমি আগে যা অনুশীলনীর প্রশ্ন করছো এখন একটু করে রিভিশন দিবা। তোমাকে আমি বলি মডেল টেস্টের সময় তোমার প্যাটার্নটা কি হবে। এই মডেল টেস্টের সময় রিভিশন প্যাটার্নটা কিন্তু বাচ্চাদের ভুল হয়, এটা নিয়ে একটা আলাদা ভিডিও আমাদের আপলোড হবে। মডেল টেস্টের সময় প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে রিভিশন দিতে হয় আমি জাস্ট একটু সংক্ষেপে জাস্ট বলে দিই যে তুমি মেইন সাবজেক্টের জন্য সময় রাখবা, অনুশীলনের জন্য সময় রাখবা, এক্সট্রা ইনফোর জন্য সময় রাখবা, হ্যাঁ, আর কোশ্চেন ব্যাংকের জন্য সময় রাখবা। গুছাই নিয়ে একটা কম্বো প্যাকের মতো করে রিভিশন দিবা, নাহলে কিন্তু ভুলে যাবা। নাম্বার বুঝে গেছে? নাহলে কিন্তু ভুলে যাবো। আমি আবারও বলতেছি, অনুশীলনী থেকে প্রশ্ন দেয় কিন্তু বাচ্চারা কেন পারে না? কারণ তারা যেটা এতদিন ধরে পড়ছে 2-3-4 মাস ধরে, জাস্ট একটা মাস রিভিশনই দেয় না পরীক্ষার আগে। রিভিশন দেয় না মানে আসলে রিভিশন দেওয়ার মতো স্কোপ তৈরি হয় না বা দেয় না, বা তাদেরকে কেউ বলে নাই যে তোমরা ভুলে যাবা, এন্ড গেম is on, তারা সবকিছু ভুলে গেছে। আচ্ছা, এবং নাম্বার 3 খুবই জরুরি একটা জিনিস, সেটা হচ্ছে বই থেকে দূরে সরে যাওয়া। এটা কেন বললেন ভাইয়া? হ্যাঁ, medical ভর্তি পরীক্ষার আগে খুবই দেখা যায় এটা যে বিভিন্ন কোচিং, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কিছু সাজেশন বই বা কিছু বই বা এই ধরনের কিছু সাপ্লিমেন্ট বের করে, যেটা হয়তো বা বাচ্চাদের ভালোর জন্যই করে, কোনো সমস্যা নেই এতে, তাদের কথা আমি তাদের কাউকে আমি খারাপ বলতেছি না। কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চারা ভাবে এইটাই আমার মানে আসল জিনিস, এইটাই আমি চাচ্ছিলাম, ওইটাকে ধরে দেখাচ্ছে ওই বইটাই সারাদিন ধরে পড়ে বা ওই নোটগুলাই সারাদিন ধরে পড়ে, যেটা একটা ভয়ঙ্কর ভুল, যেটা একটা ভয়ঙ্কর ভুল। এটা কখনো করা যাবে না। তুমি এতদিন যা পড়ছো ওগুলাকে তোমাকে বই থেকে বের করে রিভিশন দিতে হবে, বুঝতে পেরেছো? ধরো তোমার সাজেশন বুকের মধ্যে কোনো একটা স্যার কিছু কোনো টপিক বলছে বা কোনো বৈশিষ্ট্য লিখছে, কোনো সমস্যা নেই, স্যার ভালোর জন্যই বলছে, তুমি এটা বই থেকে বের করে পড়ো। আচ্ছা, এবং লাস্ট টপিক সেটা কি? সেটা হচ্ছে যে medical ভর্তি প্রস্তুতির এই যে এক মাস বাকি আছে বা শেষ সময় কখনোই নতুন জিনিস পড়তে যাওয়া বোকামি।
কি বললেন? নতুন জিনিস পড়তে যাওয়া বোকামি, মানে একদম নতুন অনেক পড়া, আগে কোনোদিন পড়ো নি, এখন নতুন করে শুরু করতেছো, বোকামি হবে। কারণ তুমি চিন্তা করে দেখো, তুমি আগে যা পড়ছো সেগুলো ঠিক মতো তুমি যদি এখন না রিভিশন দাও ওগুলো ভুলবা, নতুন যা পড়ছো নতুনগুলো ঠিক মতো রিভিশন দাও তুমি সময় পাবো না, এগুলো ভুলবা। তো দিন শেষে তোমার নিট ফলাফল কি? শূন্য। বোঝা গেছে কথাটা? সো আমরা এই জিনিসগুলো অবশ্যই কি রাখবো বলতো, মাথায় রাখবো। তাহলে কি কি বললাম? নাম্বার 1 যে জিকে এর ব্যাপারটা, নাম্বার 2 অনুশীলনী কোশ্চেন ব্যাংক, নাম্বার 3 অবশ্যই বই ফলো করো, এবং নাম্বার 4 কি বলতো, যে আমরা নতুন কোনো কিছু ট্রাই করবো না, আমরা আগে অনেক পড়ছি বাবা, ওগুলো সুন্দর করে রিভিশন দাও। পড়া কিন্তু অনেক, এই কি বলা যায়, এই সমুদ্রের গভীরতা কিন্তু অনেক। medical admission টেস্ট নামে যে একটা সমুদ্র আছে, এটার গভীরতা অনেক। তোমরা কিন্তু ছোট বাচ্চা, তোমরা কিন্তু ব্যাপারগুলো বুঝো না। তোমরা ছোট ছোট স্টেপগুলো মিস করার কারণে দেখা যায় তোমার কাঙ্ক্ষিত medical কলেজ অথবা মেডিকেলের চান্সই হয় না। বুঝতে পেরেছো? আমরা সবাই কষ্ট করছি, কিন্তু আমরা যেন এই শেষটা সুন্দর হয় এই জন্য এই ভিডিওগুলো করা। আমি চাই তোমরা এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দিবা। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি লাগে তাহলে একটা লাইক দিতে পারো, আর সাবস্ক্রাইব করতে পারো, কমেন্টে তোমার প্রশ্নগুলো জানাইতে পারো, আর দেখুন নেক্সট কোন বিষয়ে ভিডিও চাও আমাকে জানাবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।